রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন হে আমার সাহাবারা রে আমার বেলার আছে আমার বেলালকে তোমরা আযান শিখিয়ে দাও আজকে থেকে আমার বেলাল মসজিদের নববীতে পাঁচ ওয়াক্ত নামাজের সময় আজান দিবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন আল মুআদ্দিনুনা আতওয়ালুন নাস আনাকায়াউমাল কিয়ামা রসুল বলেন দুনিয়াতে যারা পাঁচ শক্ত নামাজের সময় আজান দিবে দুনিয়ার মধ্যে যারা মুয়াজিনী করবে কাল কেয়ামতের ময়দানে সকলের মাথার উপরে তাদের মাথা থাকবে তাহলে দুনিয়াতে যারা আজান দিবে কাল কেয়ামতের ময়দানে সকলের মাথার উপরে তাদের কি থাকবে মাথাটা থাকবে সকলের চেয়ে তাদের মর্যাদা বেশি থাকবে এই হচ্ছে ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর প্রথম মুয়াজ্জিন ইসলামের প্রথম মুয়াজ্জিন মসজিদের নববীতে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা নুন আযানের আওয়াজে সারা মদিনা মুখরিত হয়ে উঠতো সমস্ত মদিনার মধ্যে তার আজানের আওয়াজ ছড়িয়ে পড়ত শুধু তাই নয় বেলান নদী অল্লাহানু যখন আজান দিতেন আজান দেওয়ার পর রসুল হুজরা থেকে বের হতেন রসুল তার কামরা থেকে বের হতেন যাই নামাজে দাঁড়াইতেন নামাজের কাতারে দাঁড়াইতেন বেলান নদী অল্লাহ রসুলের পিছনে দাঁড়িয়ে একামত দিতেন রসুলের পিছনে দাঁড়িয়ে কি করতেন একামত দিতেন এই যে রসুল সন্দূল ন ওয়ালেন সাথে তিনি আজান দিতেন একামত দিতেন আজান দিতে দিতে রসুলকে দেখতে দেখতে রসুলের সাথে বসা করতে করতে রসুলের সাথে অনেক মহাব্বত হয়ে যায় দুনিয়ার মধ্যে দেখা যায় একজন মানুষের সাথে চলাফেরা করলে এত মহাব্বত হয়ে যায় যে মনে যায় যেন তার কুল যেটা ছিঁড়ে তাকে খাওয়ায়ে দেয় তার মনে মনে হয় যেন কম হয়ে যাবে ঠিক কিনা ঠিক সাহাবে কেরাম তারা তো নিজের জীবনের চেয়েও আল্লাহ রসুলকে ভালোবাসছেন আর রসুল বলেন যে নিজের জীবনের চাইতে আমি রসুলকে যে ব্যক্তি ভালোবাসবে না সে আমার হতেই পারবে না দেখা গেল বেলাল ইবনা বাহারাদি অল্লাহ তা এইভাবে মসজিদের নবইতে আজান দিতে দিতে রসুল দেখতে দেখতে রসুলের পিছনে নামাজ পড়তে পড়তে রসুলের সাথে এত মহাব্বত হলো আল্লাহ রসুলের আন্তেক আলের পর অনেক সাহাব আয়ে অবস্থা খুবই ভয় ভয় হয়ে গেল সারা মদিনার মধ্যে কান্নার রুল পড়ে গেল নবী নাই নবী নাই নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে অনেক সাহাবি পাগল পারা অবস্থা বেলার রাজি তা তানহু এরকম পাগলের মতো হয়ে গেল আবু বকর রাজি আল্লাহ তানহু আজানের সময় বললেন যে হে বেলাল আজান দাও বেলাল রাজি আল্লাহ তানহু ডাক দিয়ে বললেন ইয়া আবু বকর হে আবু বকর আমি আজান দিতে পারবো না আমার দ্বারা আজান দেওয়া সম্ভব না কারণ আগে আজান দিলেন নবী নামাজে আসতো আগে আজান দিতাম নবীজি মিম্বরে বসে মসজিদে বসে হুজরাখানায় বসে আমার আজান শুনতো আগে আজান দিতাম নবীজি হুজরা থেকে বের হয়ে নামাজে দাঁড়াইতেন আমি পিছনে দাঁড়ায় একা দিতাম আগে আজান দিলে রসুলের পিছনে আমি নামাজ পড়তাম এখন আমার আজান কে শুনবে এখন আমি কার পিছনে নামাজ পড়ব এরকম একটা পাগল পারা অবস্থা হয়ে গেল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা গেল বেলাল রাজি আল্লাহ তালানহার আজান দেন নাই বেলাল রাজি আল্লাহ তালানহ ডাক দিয়ে বললেন হে আবু বকর আমাকে বিদায় দাও আমি আর এখানে থাকবো না আবু বকর রাজি আল্লাহ তালানহ বললেন বেলাল কেন তুমি থাকবে না কারণ কি বেলাল রাজি আল্লাহ তালানহ বললেন যে আবু বকর আমার আর মদিনায় থাকতে ভালো লাগে না কারণ মদিনার অলিতে গলিতে আমি যেখান দিয়ে তাকাই শুধু খালি যেন নবীকে দেখতে পাই নবীর স্মৃতি বিজরিত জায়গাগুলো দেখলে আমার কাছে আর ভালো লাগে না আমার সহ্য হয় না আমাকে বিদায় দাও আমি সিরিয়ার দামেশক এলাকায় চলে যাব আমি আর এখানে থাকবো না দেওয়ার দূরের কথা আবু রাদিয়াল্লাহু তাআলা আনহুন কাছে বিদায় নিয়ে বেলাল তাআলা আনহু তিনি চলে গেলেন মদিনা থেকে কারণ তিনি নবীজির স্মৃতি বিজড়িত জায়গা দেখলে তিনি পাগল পাড়া হয়ে যাইতেন এজন্য তিনি মদিনা থেকে বিদায় নিয়ে সুদূর দামেস্কের সুদূর সিরিয়ার দামেস্ক এলাকায় চলে গেলেন অনেক দিন হয়ে গেল মসজিদের নববীর মধ্যে বেলান রাদিয়াল্লাহু তাআলা কণ্ঠের আর আযান হয় না নতুন অন্য কারো কণ্ঠের আযান হয় এইভাবে অনেক দিন পার হওয়ার পর দেখা গেল

রসুল বলেন কারণ হচ্ছে আমি রসুলের রূপ শয়তান কখনো ধারণ করতে পারে না শয়তান আব্দুল কাদির জিলানি সুরত ধারণ করতে পারে শয়তান অমুক আলেমের সুরত ধারণ করে আপনার কাছে আসতে পারে স্বপ্ন যুগে বাস্তবে কিন্তু আল্লাহ রসুলের সুরত ধারণ করে শয়তান কখনো আসতে পারে না বেলাল রাদিয়াল্লাহু তাআলার শব্দের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখলেন যে বেলাল আব বেলাল রাদিয়াল্লাহু তাআলার ঘরে নবী আসছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলার ঘরে আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে ডাক দিয়ে বললেন যে বেলাল কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না কি বেলাল কেমন জুলুম তুমি শুরু করছো আমার অন্তিকাল হলো আজকে কতদিন হয়ে গেল অনেক দিন পার হয়ে গেল আজকে পর্যন্ত তুমি আমি রসুলকে তুমি দেখতে আসো না বেলান আসো আমার কাছে আসো আমাকে এক নজর দেখে যাও আমার জিয়ারতে আসো বেলান নদিয়ল্লাহ তা নামুর যখন ঘুম ভেঙে গেল সুদূর জিয়ার দামেস্ক এলাকায় থেকে থেকে তিনি মদিনার দিকে রওনা করলেন সফর করতে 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 একেবারে তাহার যোধের সময় মদিনার মধ্যে আইসা বসলেন তাহার যাদের সময় এসে রসুল সুল্লল্লাহ আর ইহসাল্লামের রৌজার পাশে বসে কান্না করতেছেন আর বলতেছেন ইয়া রসুল আল্লাহ হাবিব আজকে অনেক দিন হয়ে গেল আপনাকে দেখিনা আমি বেলালে এখানে আসি না কারণ আগে আসলেন আপনাকে আমি দেখতে পারতাম আগে আজান দিলে আপনি নামাজ পড়াইতেন আমি আপনার পিছনে নামাজ পড়তাম এই হম এখন আর আজান দেই না বেলান রাদি আল্লাহ তালানহু এইভাবে কান্না করতেছেন আর বলতেছেন মসজিদে নববীর নতুন মুয়াজ্জিন এসে দেখে যে বেলান রাদি আল্লাহ আনহু এইভাবে কান্না করতেছেন তিনি ঘোষণা দিলেন যে তোমরা কে কোথায় আছো নবীর মুয়াজ্জিন বেলান রাদি আল্লাহ আনহু মদিনায় চলে আসছে তোমরা সবাই আসো শত শত সাহাবে কেরাম তখনও জীবিত ছিলেন তারা সবাই ঘর থেকে দৌড়ায়া মসজিদের নববিতে আইসা জড় হই সবাই বলতেছেন যে বেলাল নবী কালের পর তোমার কণ্ঠে আজান আর আমরা কোন দিন শুনি নাই আজকে যাও বেলাল তুমি মিনারায় গিয়ে তুমি আজান দাও বেলাল নদী আল্লাহ বলেন এরে সাহাবাই কারাম আগে আল্লাহ আজান দিলে নবী আসতো নবী আমার আজান শুনতো নবী পিছনের নামাজে পড়তাম এখন আমি কার পিছনে নামাজ পড়বে এখন আমার আজান কে শুনবে আমার পক্ষে আজান দেওয়া অসম্ভব না আমি আর আজান দিতে পারবো না সাহাবায়ে کرام বললেন যে না না বেলাল বলে হয় আমাদের কথায় আজান দিবে না যাও গিয়ে দেখো হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু তারা ঘরে আছে কিনা হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ন আসার পর তাদের চেহারাটা তারা নানার মতো চেহারা কিছুটা পাইছিল বেলান রদিয়ান ল হুতান একবার হাসানের বুকের মধ্যে আরেকবার হোসেনের বুকের মধ্যে মাথা ঢেকে ঢেকে কাঁদতেছে আর বলতেছে যা আমি আজান দিতে পারবো না আগে আজান দিলে তোমার নানা শুনতাম ওম তোমার নানার পিছনে নামাজ পড়তাম কি যে মজা লাগতো এখন আমি কার পিছনে নামাজ পড়বো আমার ভালো লাগে না হাসান রদুয়াল হুত আন আন ডাক দিয়ে বললেন যে চাচা নানান মুয়াজ্জিন কতদিন হলো আপনার আসান শুনি না যান একটু আজান দেন মিনারায় যান আমাদের একটু আজান শুনান অনেক মনে চাইতেছে সবার মনে চাইতেছে আপনার আজান শুনেন একটু আজান শুনান বেলান নদী আল্লাহু তাআলা আনহু তার কথা রক্ষা তিনি গেলেন মসজিদে নববীর পাশে বনু নাজ্জার পুত্র একজন মহিলার সাদের উপরে দাঁড়াইয়া বেলান নদী আল্লাহু তাআলা আজান দিতেন যখন তিনি আজান দিতে গেলেন তখন তিনি আজান যখন শুরু করলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে তখন দেখা গেল আজানের মদিনার মধ্যে ছড়িয়ে পড়ল শত শত মহিলা শিশু যুবক সবাই ঘর থেকে বের হয়ে গেল নবী ফিরে আসছে নবীর যুগের দিয়ে এখনো হইতেছে। তাদের মনে কিরকম যেন একটা মনের ভিতরে একটা এরকম আবেগ চলে আসছে যাহে নবী বুঝি ফিরে আসছে সবাই দৌড়ে দৌড়ে চলে গেল একেবারে মসজিদে নববীতে যখন তিনি আসহাদু আল্লাহ ইলাহাইলাম ল শহাদু আল্লাহ ইলাহ ইল্লাহ বলে তিনি আজান দিলেন তখন সবাই কান্না শুরু করলেন মহিলারাও কাঁদে পুরুষরাও কাঁদে যুবকরাও দে তাদের দেখা দেখি বাচ্চারাও কান্না শুরু করছে মদিনার মধ্যে কান্না রুল পড়ে যায় এইভাবে বেলেন রব্জউল্লাহু তানহু যখন আ আন্না আল্না মোহাম্মদ বলে তিনি আজান দিলেন তখন আর আজান দিতে পারলেন না নবীর নাম যখন আসলো তখন তিনি ভিতরে তাকিয়ে দেখেন যে নবী মসজিদ নববীর ভিতরে নাই আজকে কে আমার আজান শুনবে আমি কাকে স্মৃতি এইভাবে মনে করতে করতে তিনি হঠাৎ তিনি বেহুশ হয়ে পড়ে যান দীর্ঘ সময় পর হুশ আসার পর তিনি আবার নবীজির রজার কাছে বসে বসে তিনি বলতেছেন আগে আজান দিলে আপনি আজান শুনতেন আগে আজান দিলে আপনি কামরা থেকে বের হয়ে নামাজ দাঁড়াইতে আমি একামত দিতাম আপনার পিছনে নামাজ পড়তাম আহা এখন আজান দিলে আপনি আসেন না আপনার পিছনে আমি নামাজ পড়তে পারি না আগের মতো মজা পাই না আমি আর আজান দিব না আর দিতেও পারবো না পাগল পারা হয়ে বেলান রতি হু আবার সিরিয়ার হাফসাতে আবার সিরিয়ার দামেশ এলাকায় তিনি চলে গেলেন বেলান্ডা তুই অন্য হুতা কণ্ঠস্বর ভালো ছিল বিষয়টা এরকম না বেলাল রাদিয়াল্লাহু তাআলা দেখতে অনেক কুচিস ছিল কণ্ঠ সেটা তো ভালো ছিল না কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা নূ অন্তরটা অনেক ভালো ছিল অনেক সুন্দর ছিল যার ফলে নবীটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েও বেলাল রাদিয়াল্লাহু তাআলা নূর শব্দ তিনি পান সুবহানাল্লাহ শুধু তাই নয় যখন ইসলামের মধ্যে অনেক সাহাবিরা প্রবেশ করলো অনেক লোকজন যখন দলে দলে লোকজন ইসলামে প্রবেশ করলো তখন সাবে একরাম রসুলের কাছে আবদার জানাইলেন যে রসুল্লাহ হাবিব আল্লাহ এখন তো আমাদের মধ্যে অনেক সুন্দর কণ্ঠের অধিকারে অনেক মুয়াজ দিন আসে বেলালকে বাদ দিয়ে একটু আরেকজন কাজের দায়িত্বটা দিলে ভালো হয় রসুল সাল্লাসাল্লাম বললেন ঠিক আছে তাহলে আরেকজনকে আমরা দায়িত্ব দেই আরেকজনকে দায়িত্ব দেওয়ার পর নতুন মুয়াজ দিন ফজরে আজান দিলেন ফজরে আজান দেওয়ার পর দেখা যায় আর তো ফর্সা হয় না ভুর হয় না জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজকে কি ফজর আযান হয় নাই নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না জিব্রাইল ফজরে আযান তো হইছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আযান হইছে কথা ঠিক কিন্তু আযান আল্লাহর আমস পর্যন্ত পৌঁছে নাই নবীজির আর বুঝা বাকি নাই কারণ বেলার রদিয়াম ল হ হুতানন যখন আজান দিলেন এই আজানের আওয়াজ আবাস পর্যন্ত পৌঁছে যেত সবাই বলেন সুহানন্দ তাহলে বেলালের কণ্ঠ তো ভালো ছিল না কিন্তু তার আজানের মধ্যে তো তাসির ছিল এত ফয়েজ ছিল তো বরকত ছিল নবীজি সল্ল ল হ ঠিক আছে বেলা তুমি আজান দাও তারপর যখন বেলার নদিয় ল হুতানন হু আসান দিলেন দেখা গেল আজানের পর আস্তে আস্তে স্বাভাবিকভাবে ভুর হতে লাগলো দিনের আলো আসতে লাগলো এইভাবে আজানের ছিল ছিল এত এত চমৎকার তার পরিষ্কার এই জন্য আমি এবং আপনি নিজেকে মুসলমান বলে দাবি করি ঠিক কিন্তু সাহাবায়ে ক্যারামের মতো কষ্ট করতে রাজি না দেখা যায় শীতের মধ্যে আমরা কম্বলের ভিতরে শুয়ে থাকি দুনিয়ার একটু আরাম আয়সের জন্য আমরা নামাজ বর্জন করি দিনের জন্য একটু কষ্ট করতে চাই না সুদ খাই ঘুষ খাই নামাজ করি না চুরি করি জিনা করি ডাকাতি করি এক কথায় এমন কোন সঙ্গীর এমন কোনো কবি না এমনকি কুকুর শিরিক পর্যন্ত আমরা করতেছি বিনা দ্বিধায় এইগুলো এখন আমাদের মধ্যে একেবারে স্বাভাবিক হয়ে গেছে এজন্য আমি এবং আপনি সবাই চেষ্টা করব। যে এই যে আজকের এই মাহফিল এই মাহফিল আমরা তো কত মাহফিল শুনি সারা বছর যদি আমি এবং আপনি এখান থেকে নিয়ত করি যে আজকের এই মাহফিল থেকে আমি নিয়ত করলাম যত কেরাম এখানে বয়ান করবেন আমি একটা নিয়ত করব যে আজকে থেকে আমি এই নিয়ত করলাম আমি মৃত্যু পর্যন্ত আমি যতটুকু হুসে থাকি আল্লাহ তালা আমাকে যতটুকু হায়াত দেন এর ভিতরে আমি ইচ্ছাকৃত এক অক্ট নামাজ আমি কাজা করবো না আমার কি এরকম একটা দৃঢ় প্রতিজ্ঞা করতে পারি না আল্লাহ তালা আমাদেরকে এই কথার উপর আমল করার তৌফিক দান করেন আমিন